আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের সাম্প্রতিক প্রকাশিত আমাদের শিক্ষাক্রম যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে বই প্রকাশ করেছেন সেখান থেকে ষষ্ঠ শ্রেণীর অঙ্ক বইয়ের আজকে এক অনুশীলনী এক দশমিক এক অর্থাৎ অধ্যায় একের এক দশমিক এক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। চেষ্টা করব আজকে এক দশমিক একের সমাধানগুলো আপনাদেরকে ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমাদের এখানে উত্তরের মধ্যে এক নম্বরে বলা আছে যে আমাদের এক নম্বরে যে বলেছে বলছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, এটা বলেছে। তো এখানে সংখ্যাগুলো অঙ্কে লিখের মধ্যে এখানে ক খ কিছু প্রকাশ করেছেন। আমি এখন আপনাদেরকে দেখাই দিব যে এগুলা কিভাবে প্রকাশ করতে হবে। যেমন ক নম্বর এখানে বলা আছে যে আমাদের এখানে ক নম্বরে বলা আছে যে বিশ হাজার সত্তর, তারপরে বলছে ত্রিশ হাজার আট, পঞ্চাশ হাজার চারশো। মানে এইগুলাকে আপনার কি করতে হবে যে এগুলাকে কথায় লিখ মানে কথা থেকে সংখ্যা লিখতে হবে, আপনার সংখ্যা আকারে প্রকাশ করতে হবে। তো সংখ্যা আকারে এখানে কিন্তু একটু ভিন্ন করে প্রকাশ করেছে, কিন্তু দিন শেষে এখানে বলে দিয়েছে উত্তরটা কি হবে। তবে আপনাদের ষষ্ঠ শ্রেণীর নিয়ম অনুসারে এগুলা এভাবে করেই প্রকাশ করতে হবে, অন্যভাবে প্রকাশ করলে হবে না। এই হচ্ছে এক নম্বরের উত্তরগুলো। আমরা এখন পরবর্তী দুই নম্বরে চলে যাব। মানে এক নম্বরে এই কথাটি বলেছেন যে আপনাদের কথায় লিখে দিবেন, সেগুলো আপনাকে সংখ্যা লিখতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি তিরিশ লক্ষ যে নয়শো চার, এটা বলেছেন যে তিরিশ লক্ষ নয়শো চার যেটা বলেছে এখানে প্রশ্ন করেছে, আর আমরা এখানে উত্তর দেখতে পাচ্ছি। কিন্তু এই উত্তরটা করার পূর্বে আপনাকে এইখানে যেভাবে করে দিয়েছে আপনাকে সেভাবে করে পরীক্ষার সময় আপনাকে লিখতে হবে। এরপর আমরা পরবর্তী পেজে যাব, অর্থাৎ আমাদের যে পরবর্তী অংশটুকু দেওয়া হয়েছে সেটা। তাহলে এখন এক নম্বরের যে অঙ্কগুলো রয়েছে সবগুলোকে এভাবে করে আপনাকে করতে হবে। দুই নম্বর অঙ্কগুলো হচ্ছে আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে সংখ্যা থেকে কথায় লিখতে হবে। অর্থাৎ আমরা এর আগে যা করেছি সেটা হচ্ছে মানে কথা থেকে সংখ্যা লিখেছি, আর এখানে সংখ্যা অঙ্কগুলোকে আমরা কথায় প্রকাশ করব। অর্থাৎ এখানে আমি একটা জিনিস আপনাকে বুঝাই দিই, যেমন এখানে যে বলেছে এটা আপনাদেরকে বোঝার চেষ্টা করছি। মানে এক নম্বরে কতগুলো সংখ্যা দিয়েছে, ক নম্বর বলেছে পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই, এরপর বলছে একচল্লিশ হাজার সাত, আর একটা হচ্ছে উনানব্বই, যে উনানব্বই হাজার না আপনার হচ্ছে আট লাখ একানব্বই হাজার একাত্তর। এই সংখ্যাগুলোকে আপনাকে কথায় লিখতে হবে। তো কথায় লিখে কিভাবে লিখবে সেই জিনিসটা এখানে একটা অঙ্ক দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। মানে এখানে বলা হচ্ছে যে আমাদের এই অঙ্কটা পুরাটাই উত্তর এখানে চলে আসছে, পুরা এখানে সমগ্র চলে আসছে। প্রথমত যে আমরা এক নম্বরে যে উত্তর দেখতে পাচ্ছি এই উত্তরটা হচ্ছে এভাবে, যেমন এখানে যে উত্তর দেওয়া আছে উত্তরটা এইটুকুই, এটা পুরো একটা অঙ্ক। বলছে সংখ্যাটি ডান দিক থেকে এক ঘর করে অর্থাৎ তিন ঘর পরে কমা বসালে আমরা পাই পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই, এটা দেখতে পাচ্ছি। এখন অযুত হাজারের গড়ে দুই অঙ্ক মিলিয়ে পঁয়তাল্লিশ হাজার, শতকের গড় হচ্ছে একক, মানে এখানে বলছে শতক, আর এরপরে বলছে আবার দশকের গড় হচ্ছে আট এবং এককের গড় হচ্ছে নয়। অর্থাৎ আমাদের শৈশব জীবনে যেভাবে করে শিখিয়েছি সেটা হচ্ছে প্রথমত আমরা এই ডান পাশ থেকে, আমাদের যে ডান পাশ আছে না, এই ডান পাশ থেকে আমরা যেভাবে ধরি যে প্রথমটা হচ্ছে একক, এরপরটা হচ্ছে দশক, এরপরটা শতক, এরপরটা হচ্ছে হাজার, এরপরটা হচ্ছে আপনার এক কথায় যে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ বলি। তাহলে এখন এটা লক্ষের সংখ্যা যায় না, এটা কিন্তু হাজারের সংখ্যা আছে। আমরা দুইটা সংখ্যা মিলে আমরা এক কথায় কি করতে পারবো যে হাজার, দুইটা হাজার ধরবো, এরপরে শত, এরপরে হচ্ছে দশকের স্থান, এরপর হচ্ছে নবম বা এককের স্থান। এই বিষয়গুলো আপনাদেরকে এখানে সাজিয়ে লিখতে বলছে। আমরা এখন পরবর্তী এখন দুই নম্বরের মধ্যে যা বলেছে সবগুলো হচ্ছে সংখ্যাগুলোকে কথায় লেখা। তাহলে এখানে অনেক সংখ্যা রয়েছে, খ নম্বর রয়েছে, গ নম্বর রয়েছে, এরপরে ঘ ও ম নম্বর যে পাঁচটা অঙ্ক রয়েছে সেটা এখানে দেখা যাচ্ছে। আমরা এখন তৃতীয় নম্বরে যাব। তৃতীয় নম্বরে যে অঙ্কটা দেখতে পাচ্ছি আমরা, তৃতীয় নম্বরে বলা আছে যে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করা। তো সার্থক অঙ্ক কি আমরা এখান থেকে ক নাম্বার সমাধান থেকে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করছি। যেমন এখানে ক নম্বরে একটা উত্তর বা সংখ্যা দিয়েছে, সংখ্যাটা হচ্ছে বাহাত্তর। বাহাত্তর সংখ্যাটিতে দুই স্থানীয় মান দুইয়ের একক বা দুই একক বা দুই ইন্টু ওয়ান বা দুই বা দুই এটা বলেছে। এরপর হচ্ছে সাতের স্থানীয় মান হচ্ছে দশক, অর্থাৎ বাহাত্তর একটা হচ্ছে একক আর একটা হচ্ছে দশক, অর্থাৎ এইখানে বাহাত্তর সংখ্যাটি সাত ও দুইয়ের স্থানীয় মান যথাক্রমে সত্তর ও দুই এটা বলেছে। আর আমরা যদি একক স্থান করে ধরি তাহলে আমরা সত্তর হবে, আর যদি আমরা দশকের স্থান হিসেবে ধরি তাহলে সেটা একক, মানে একক স্থানে দুই আছে, দুইয়ের পরে আহ আগের শূন্য তো দুই থাকবে, কিছু হবে না। সুতরাং দুটি সার্থক অঙ্ক। আর যদি মানে এখানে বলছে সার্থক যে অঙ্কের কথা বলেছে সেটা মূলত আপনাকে কোনটি সার্থক অঙ্ক আর কোনটি বা অসার্থক অঙ্ক, ঠিক আছে, সেই অঙ্কটা আপনাদেরকে এখানে মান করে বসা দিতে হবে। তো আমরা তিন নম্বর অঙ্কটি সার্থক অঙ্কগুলো জাস্টিফাই করতে বলছে, আমরা এটা দেখালাম। এখন আমরা পরবর্তীতে চার নম্বর অঙ্কগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। চার নম্বর অঙ্কগুলো যেখানে আছে এখানে চার নম্বর অঙ্কগুলো আমরা দেখতে পাচ্ছি নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো, এটা বলেছে। আমরা জানি কি ক্ষুদ্রতম সংখ্যার যে একেবারে বৃহত্তম সংখ্যা বলতে আমরা একেবারে জানি যে আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা এক হবে আর ডান পাশের গুলো প্রত্যেকটা যত অঙ্ক বলবো ততটা সংখ্যা হবে। এরপর আপনাকে যদি বলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে বা পাঁচ অঙ্কের কিন্তু একটা এক হবে, চারটা শূন্য হবে। আর যদি নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে বলে তাহলে আপনাকে নয়টি বা নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়টি নয় হবে। আর যদি দশ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলে একটা এক হবে, বাকি নয়টা শূন্য হবে। অর্থাৎ আমরা এখানে একটু চেষ্টা করলে দেখতে পারবো যে উত্তরগুলো একটু আমরা আলোচনা করি। যেমন এখানে বলছে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে নয়টি নয়, আর এখানে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে একটা এক, বাকি আটটা নয়, অর্থাৎ সংখ্যা হবে টোটাল নয়টি।
নয়টি সংখ্যা হবে, একটা এক হবে, বাকি আটটা শূন্য হবে। আর বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে যে নয়টি নয় হবে, নয়টি নয়, অর্থাৎ আপনি আপনাকে যতটা সংখ্যার বৃহত্তম বলবে তত সংখ্যার ততটি নয় লিখতে হবে, আর যত সংখ্যা আপনার ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলবে সেখানে একটি এক, বাকিগুলো শূন্য করে আপনাকে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। পাঁচ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করা। আমাদের এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো আমরা সাধারণত জানি কি সংখ্যাগুলো, এই অঙ্কগুলোকে আপনাকে সাজিয়ে একটা বৃহত্তম সংখ্যা লেখা আর একটা ক্ষুদ্রতম সংখ্যা লেখা। আপনি যদি বৃহত্তম সংখ্যা লিখতে চান, বৃহত্তম সংখ্যা যদি লিখতে চান আপনাকে বড় থেকে ছোটর দিকে যেতে হবে। আবার যদি আপনি আপনার ছোট সংখ্যা লিখতে চান, মানে ক্ষুদ্র সংখ্যা লিখতে চান, তাহলে একদম সবচেয়ে যে বড় সংখ্যাটা আগে আসবে, বাকিগুলো ক্রমান্বয়ে বসে যাবে। যেমন আমরা এই এক নম্বরের যে সমাধান আছে ক নাম্বার, এই সমাধানটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের কথাগুলো স্পষ্ট হয়ে যাবে বা আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে যেটা বলেছে এটা, যেমন এখানে বলেছে চার কমা পাঁচ কমা এক কমা দুই কমা আট কমা নয় কমা তিন বলেছে। এখন বলছে অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। কেন? আমাদেরকে বলছে যে ক্ষুদ্রতম বৃহত্তম হলে বড় হবে আর ক্ষুদ্রতম হলে ছোট হবে। আমরা এখন দেখতে পাচ্ছি এখন আমরা যেহেতু ক্ষুদ্রতম বের করতে যাব, এখন যখন আমাদের বৃহত্তম সংখ্যা বের করতে বলছে, আমরা সংখ্যাগুলোকে বড় থেকে ছোটর দিকে সাজিয়ে লিখব, ব্যাস হয়ে গেল। অর্থাৎ প্রথমে নয় বসাইছে, তারপরে দেখতে পাচ্ছি আট বসিয়েছে, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে বৃহত্তম বলতে একদম সবচেয়ে যে বড় সংখ্যাটা আছে বড় থেকে ছোট আমরা সাজিয়ে লিখব। আর ক্ষুদ্রতম বলতে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে এই জিনিসগুলো। ক্ষুদ্রতম সংখ্যাটা বলেছে যে একদম ছোট থেকে বড়র দিকে ক্রমান্বয়ে সাজিয়ে যাবে। অর্থাৎ এই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম এবং সংখ্যাগুলোকে একবারে বহন করে আপনাকে যে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা বের করতে বলছে সেটি। আমরা পরবর্তী যাব সাত ছয় নম্বর যে অঙ্ক আছে, ছয় নম্বর অঙ্কের মধ্যে বলা আছে যে সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় হবে, এমন সংখ্যা আপনার গঠন করতে হবে। এখানে দুটো সংখ্যা গঠন করেছে অলরেডি, এই যে এখানে দুটো সংখ্যা উত্তরের মধ্যে লিখে দিয়েছে যে এইখানে আপনার বলছে সাত অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা আর একটা ক্ষুদ্র সংখ্যা লিখতে হবে। লেখার ক্ষেত্রে অবশ্যই আমাদের যেই শর্ত বলেছে প্রথমত সাত হতে হবে আর শেষে ছয় থাকতে হবে, এমন আপনাকে একটি ক্ষুদ্রতম সংখ্যা আর একটা বৃহত্তম সংখ্যা লিখতে হবে। আবার পরবর্তী সাত নম্বর সর্বশেষ যে অঙ্কটি আছে আমাদের এক দশমিক একে, সেটা দেখতে পাচ্ছি যে বলছে এখানে তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করা। তাহলে এটাকে বিপরীতভাবে সাজিয়েছে, সাজানোর পর এখানে বলছে বিপরীতভাবে সাজানো হলো, তারপর সুতরাং কথায় প্রকাশিত হলো, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ এটা বলল। তো এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর এক দশমিক বা প্রথম অধ্যায়ের এক দশমিক বা অনুশীলনী এক দশমিক এক। আজকের মতো করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।